আপনারা কি জানেন এমন একটা শক্তিপীঠ আছে যেখানে গিয়ে চুরি করলে তবেই আপনার মনোকামনা পূরণ হবে? হ্যাঁ, একদমই ঠিক শুনছেন, মন্দির থেকে একটা জিনিস চুরি করলে তবেই মনোকামনা পূরণ হবে। আমি বলছি উত্তরাখণ্ডের চুরিয়ালা মোহনপুর গ্রামে অবস্থিত চূড়ামণি দেবী মাতা মন্দিরের কথা। 1805 সালে ল্যান্ডাউরের এক রাজা জঙ্গলে শিকার করতে গিয়ে দেখেছিলেন একটা কালো পাথর থেকে তীব্র আলো নির্গত হচ্ছে। এরপর রাজা সেটাকে কোনো ব্রহ্ম পদার্থ ভেবে তার কাছে সন্তান প্রাপ্তির মানত করে। কিছু মাস পরেই রাজা জানতে পারে ওনার স্ত্রী গর্ভবতী। এরপর mata রানীর স্বপ্নাদেশে রাজা ওই স্থানে মন্দির নির্মাণ করে এবং স্ত্রী ও পুত্র সহ মায়ের কাছে পুজো দেয়। ওই সময় রাজার পুত্র মায়ের কাছে একটি কাঠের পুতুল ফেলে আসে। কিছুদিন পর এক নিঃসন্তান দম্পতি পুজো দিতে এসে ভুল করে এই পুতুলটি নিয়ে চলে যায়। তারপর তাদেরও সন্তান প্রাপ্তি হয়। এরপর থেকে শুরু হলো এমন মান্যতা, মায়ের সামনে রাখা কাঠের পুতুল কোনো নিঃসন্তান দম্পতি চুরি করে নিয়ে গেলেই তাদের সন্তান প্রাপ্তি হয়, যেটা এখনো হয়ে আসছে। সন্তান প্রাপ্তির পর সেই পুতুলটা মায়ের কাছে ফেরত দিয়ে বড় করে মায়ের পুজো দিতে হয় এবং মন্দিরে কিছু মানুষকে ভোগ খাওয়াতে হয়। মান্যতা অনুযায়ী এখানে mata সতীর মাথার চূড়ামণি পড়েছিল, তাই এই মন্দিরের নাম চূড়ামণি দেবী মন্দির। উত্তরাখণ্ড গেলে এই মন্দির অবশ্যই দর্শন করে আসবেন।